আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে এসেছেন তা আঁকড়ে ধরো, যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলুন, তোমরা যদি আল্লাহ তাআলাকে একান্তই ভালোবাসো তাহলে এর পরিচায়ক হলো তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমার অনুসরণ করো। সম্মানিত উপস্থিতি, ইসলামী সমাজ ব্যবস্থার আরেকটি বড় বিষয় হলো বিশ্বাস এবং সৎকর্ম, ঈমান এবং আমলে সালেহ, এই দুইটাকে একত্রিত করা। ঈমান আছে, আপনার আমলে সালেহ নেক কাজ নাই, আপনি সৎকর্ম করেন না, এই ঈমানের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অতিশয় দুর্বল। আবার আপনি নেক কাজ করেন অথচ আপনার ঈমান নাই, এটার কোনো মূল্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের ঠিকানা হলো জান্নাতুল ফেরদাউস। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যিনি আল্লাহ তাআলাকে ভয় পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি রাস্তা দেখিয়ে দেন, সরল পথ দেখিয়ে দেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তার রিজিকের কোনো চিন্তা করতে হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কল্পনার বাইরে রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। ইসলামী সমাজ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হলো আল উখুওয়াহ, ভ্রাতৃত্ব। এখানে সমাজবদ্ধ অবস্থায় থাকতে হলে একজন আরেকজনের সাথে যে সম্প্রীতি, যে সৌহার্দ্য, পরস্পর যে ভালোবাসা, এটা ইসলামী সমাজ ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বের সহিত নেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনরা পরস্পর ভাই ভাই। ভাই ভাই হয়ে যদি কোনো একটি সমাজ ব্যবস্থা পরিচালিত হয় তাহলে সেখানে মামলা হওয়ার কথা না, সেখানে আরেকজন আরেকজনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা না। মূলত আমরা ইমানের ভিত্তিতে যে ভ্রাতৃত্ব, এটাকে সুদৃঢ়ভাবে গ্রহণ করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, মুমিনরা পরস্পর ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইদের মধ্যে যদি কোনো কারণে ঝগড়া, বিবাদ, ফাসাদ শুরু হয়ে যায় তাহলে তোমরা এটিকে সমাধা করার জন্য নিরন্তর চেষ্টা করে যাও।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাল জাসাদিল ওয়াহিদ, মুসলমানরা হচ্ছেন একটি সবাই মিলে একটা শরীরের মতো। ইজা ইশতাকাত আইনুহু ইশতাকাত কুল্লুহু, যখন তার চোখটি অসুস্থ হয়ে যায় একজন মানুষের, তো সারাটা শরীর যেমন অসুস্থ বোধ করে, ঠিক তেমনিভাবে একজন মুসলমান যদি আক্রান্ত হয়, পুরো মুসলমান জাতি সমাজ নিজেরা আক্রান্ত হয় এবং তারা অসুস্থতা বোধ করে। এই অনুভূতিটিকে নেওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। সুতরাং আমাদের সমাজ ব্যবস্থা হবে ভ্রাতৃত্ব ভিত্তিক, শত্রুতার ভিত্তিতে নয়। বিশেষত মুসলমান, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হয়ে বন্ধুত্ব নিয়ে, ভ্রাতৃত্ব নিয়ে এগিয়ে আসার জন্য উৎসাহিত করা হয়েছে। পাঁচ নাম্বার বিষয় হলো, ইসলামী সমাজ ব্যবস্থায় জীবনের নিরাপত্তা এবং অধিকারকে নিশ্চিত করা হয়েছে। এখানে যেহেতু সবাই মিলে আমরা একটা জাতি, একটা শরীরের মতো, সেখানে ইসলামী সমাজে বসবাসকারী প্রতিটি মানুষের নিরাপত্তা ইসলাম নিশ্চিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ কাআন্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কাউকে হত্যা করলো, কোনো একটি হত্যার অপরাধ না করার পরেও এমনিতেই কাউকে হত্যা করলো, অথবা জমিনে বিপর্যয় সৃষ্টি না করার পরেও কাউকে কেউ কাউকে হত্যা করলো, সে একজন হত্যা করার বিনিময়ে যেন গোটা মানবজাতিকে হত্যা করলো। কান্নামা কাতালান নাস জামিয়া। আয়াতটি একটু গভীরভাবে লক্ষ্য করলে আপনারা দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন, কারো পরিবর্তে যদি কেউ কাউকে হত্যা করে। এখানে আল্লাহ তাআলা কিন্তু মুসলমানের কথা বলেন নাই, ও মুসলিমের কথা বলেন নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কথা বলেন নাই। বলছেন মুসলিম সমাজটা হবে নিরাপদ সমাজ, যেখানে মুসলিম অমুসলিম সব ধরনের নাগরিক তাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা ভোগ করবে। এই সমাজে যারা বসবাস করবে কোনো muslim community তে, তারা অবশ্যই তাদের জান মালের নিরাপত্তা নিশ্চিত করবে। এটা হলো ইসলামী সমাজ ব্যবস্থার গুরুত্বপূর্ণ দিক।
এজন্য সেখানে গুম, খুন, হত্যা কখনোই ইসলাম প্রশ্রয় দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরং হত্যার বিনিময়ে হত্যার প্রতিশোধ নিতে কেসাস পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন চালু করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হত্যার বিনিময়ে হত্যা, এর মধ্যেই তোমাদের প্রাণ রয়েছে, জীবন রয়েছে। যদি তুমি তোমরা একটু গভীরভাবে অনুধাবন করতে, তাহলে বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যেত। এই যে আমাদের সমাজে গুম হচ্ছে, খুন হচ্ছে, এই গুম এবং খুনের যে চর্চা হচ্ছে, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী একটা চর্চা। কারণ ইসলাম আপনাকে জীবনের নিরাপত্তা দিয়েছে, আপনার অধিকারকে বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে, কিন্তু পরিস্থিতি, পরিবেশ আমরা মুসলমান দাবি করার পরেও এই বলয় থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারছি না। সম্মানিত সুধীমণ্ডলী, একটি সমাজ যখন সুবিচার বা ন্যায় বিচার বঞ্চিত হয়, তখন এটা আর কোনো সমাজ থাকে না, এটা বর্বরতার চরম শিখরে পৌঁছে। আর ইসলাম সামাজিক ন্যায় বিচারকে নিশ্চিত করেছে। এখানে দুষ্টের দমন আর শিষ্টের লালনের যে নীতি, এটি আপনারা দেখেছেন। সব আমলেই যেখানে ইসলামী শাসন ব্যবস্থা ছিল না, সেখানে দুষ্টের দমন আর শিষ্টের লালনের এই যে পদ্ধতি, এটা কখনোই চালু ছিল না, যার কারণে অরাজকতা, রাহাজানি চরম আকার ধারণ করেছে। অথচ ইসলামী সমাজে এটির কোনো সুযোগ নেই। ন্যায় বিচার এবং সুবিচার প্রতিষ্ঠাই হচ্ছে ইসলামী সমাজের প্রথম প্রত্যয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কালো, সাদা, আরবি, আজমি, ধনী, দরিদ্র সকল জনগোষ্ঠী সমানভাবে সুবিচার পেয়েছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুবিচার হতে পারে না, এটা কোনো একজন বিবেক সম্পন্ন মানুষের কাজ হতে পারে না, একজন মুসলমানের জন্য এটা প্রশ্নই উঠে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন বিচার আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচার করতেন এবং কখনোই তিনি কে আসছেন বিচার প্রার্থী হয়ে এটা দেখতেন না। তিনি দেখতেন ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে কিনা, বাদী তার ন্যায় বিচারটুকু পেয়েছে কিনা।